নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদের তেলকইয়ের রেসিপি নিয়ে। শুধুমাত্র কই মাছ দিয়ে নয়, এই একই পদ্ধতিতে আপনারা যে কোনো মাছের তেল ঝাল বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু সত্যি অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 5টা কই মাছ ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। ভালো করে লবণ হলুদ মেখে মাছকে ম্যারিনেট হওয়ার জন্য অন্তত 10 মিনিটের জন্য রেখে দেব। মাছ ম্যারিনেট হতে থাক, সেই সময় মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে আর 1 চামচ নিয়েছি হলুদ সর্ষে, হাফ চামচ নিলাম কালো সর্ষে। এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটো কেটে আর নিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা। একটি মিক্সির জারে প্রথমে দিয়ে দিলাম জিরে, তার সঙ্গে সর্ষেও দিয়ে দিলাম আর দিলাম কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে একটু লবণ। কেটে রাখা টমেটো দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে বেশ মসৃণ করে মশলাকে একসঙ্গে বেটে নিলাম। মশলা বাটা হলে তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করলে বেশি টেস্টি হবে। তেলটা ভালো করে গরম হলে একটু স্প্রেড করে নিলাম আর তারপর লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। কই মাছের তেল ঝাল বা তেল কই বানানোর সময় কিন্তু মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবেন না। কড়া করে ভাজলে মাছের যে বাইরের একটা শক্ত লেয়ার তৈরি হবে আর গ্রেভির স্বাদটা মাছের মধ্যে ঢুকতে পারবে না। আমি সমস্ত কই মাছকে দুটো ব্যাচে হালকা এপিট ওপিট করে বা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নামিয়ে নিলাম। আর তারপর বাকি রান্না কিন্তু আমি একই তেলে করে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম 1/4 টিস্পুনের মতো কালো জিরে আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। কালো জিরার কাঁচা লঙ্কাটাকে একটুখানি হতে দেব ফোড়নের সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত। আগে থেকে মাঝারির থেকে ছোট সাইজের একটি পেঁয়াজকে আমি গ্রেট করে রেখেছিলাম, একটি মিহি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও ব্যবহার করতে পারেন। তারপর ফোড়নটা ভালো করে ভাজা হলে এখানে আমি গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন মিডিয়াম ফ্লেমে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়েছি সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি লো ফ্লেমে। আর তারপর মশলা কষানো হলে আগে থেকে বেটে রাখা মশলা যোগ করে দিলাম। মিক্সিতে আমি জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা যোগ করার পর কিন্তু বেশ ভালো করে মশলাকে আমাদের সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা কষানো হয়ে সুন্দরভাবে তেলটা একেবারে ছেড়ে বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেলটা কিন্তু সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে আসছে। এই সময় আমি মিক্সির জার ধুয়ে অল্প একটু জল যোগ করে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে 2-3 মিনিট রেখে দেব। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়ে তেলটা একেবারে উপরে ভেসে উঠেছে। ঠিক এই সময় আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মশলাতে এরকম একটু দানা দানা টেক্সচার চলে এলে আর তেলটা এভাবে ভালো করে ছেড়ে বেরিয়ে এলে এখানে গ্রেভির জন্য আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, আর এই রান্নাতে ঝোল থাকবে না, তাই খুব বেশি জলের ব্যবহার হবে না। অল্প অল্প গ্রেভি থাকবে আর বেশ একটু তেল তেলে গ্রেভি হবে, তাই এর নাম তেলকই। সমস্ত ভেজে রাখা কই মাছগুলো দিয়ে এবার উল্টে পাল্টে দেব, যাতে করে গ্রেভির সমস্ত ফ্লেভার ভালো করে মাছের সঙ্গে মিশে যেতে পারে। এবার কিন্তু আমি একটুখানি ঢাকা দিয়ে রান্না করব, তবে তার আগে একটু চেখে নিয়ে পরিমাণ মতো বাকি লবণ দিলাম, দিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে মোটামুটি 5 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন গ্রেভি সুন্দর ঘন হয়ে গেছে। রান্নাতে আর একেবারেই বেশি বাকি নেই। এবার উপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 4-5 মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের তেলকই একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাতের সঙ্গে খেতে একেবারে অনবদ্য লাগে। আপনারা অন্য যে কোনো মাছ দিয়েও এই একই রেসিপি ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.